সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব হজরত আদম আলাইহিস সাল্লামের কতজন স্ত্রী এবং সন্তান ছিল। পৃথিবীতে মানব সভ্যতার সূচনা হয়েছিল হজরত আদম আলাইহিস সাল্লামের মাধ্যমে। ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের বিশ্বাস মতে পৃথিবীর সর্বপ্রথম মানুষ হল হজরত আদম আলাইহিস সাল্লাম। পৃথিবীর সকল মানুষই আদম আলাইহিস সাল্লামের বংশধর। পবিত্র কুরআন মাজিদ এবং হাদিস শরীফ থেকে জানা যায়, হজরত আদম আলাইহিস সাল্লামের একজন মাত্র স্ত্রী ছিলেন। তিনি হলেন হজরত হাওয়া আলাইহাস সাল্লাম। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে, মহান আল্লাহ তাআলা হাওয়া আলাইহাস সাল্লামকে আদম আলাইহিস সাল্লামের বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করেছেন। হজরত আদম আলাইহিস সাল্লামের সন্তান সন্ততি। কুরআন মাজিদ এবং হাদিস শরীফের বর্ণনা থেকে জানা যায় যে হজরত আদম আলাইহিস সাল্লাম এবং হাওয়া আলাইহাস সাল্লাম জান্নাতে কোনো সন্তান লাভ করেননি। এমনকি হজরত আদম আলাইহিস সাল্লাম জান্নাতে তার স্ত্রীর সঙ্গে সহবাসও করেন নাই। পৃথিবীতে আগমনের পর তারা সন্তান সন্ততি লাভ করেন। হজরত আদম আলাইহিস সাল্লামের সন্তানদের সংখ্যা। ইমাম আবু জাফর মুহাম্মদ ইবনে জারির রহমাতুল্লাহি আলাইহি বলেন, হাওয়া আলাইহাস সাল্লাম বিশ বার গর্ভধারণ করেন। তিনি প্রতিবার এক জোড়া করে মোট চল্লিশটি সন্তান প্রসব করেন। প্রত্যেকবার একটি করে ছেলে ও একটি করে মেয়ে সন্তান জন্মদান করেছেন। কুরআন মাজিদ এবং হাদিস শরীফে হজরত আদম আলাইহিস সাল্লামের তিনজন সন্তানের নাম পাওয়া যায়। তারা হলেন এক হাবিল, দুই কাবিল এবং তিন হজরত শীষ আলাইহিস সাল্লাম। হজরত আদম আলাইহিস সাল্লাম এর সন্তানদের মধ্যে শুধুমাত্র শীষ আলাইহিস সাল্লাম এর বংশধরগণ পৃথিবীতে টিকে আছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।